আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গোপালগঞ্জের অবস্থা। গোপালগঞ্জে আজকে সারাদিন যাবৎ ব্যাপক সহিংস কর্মকাণ্ড হয়েছে। আওয়ামী লীগ এবং এনসিপির মধ্যে মারামারি হয়েছে এবং এতে এখন পর্যন্ত 4 জন নিহত হয়েছেন এবং আরও বহু আহত হয়েছেন। সেনাবাহিনীর গুলিতে নিহত হয়েছেন যারা, তারা আওয়ামী লীগের লোক বলা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এনসিপির নেতারা পালিয়ে যাচ্ছেন ইয়াতে করে, ট্যাঙ্কে করে, ট্যাঙ্কের ভিতরে ঢুকে তারা পালাচ্ছেন ইয়া থেকে, গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জের আমরা যদি একটা সামগ্রিক আজকে সারা দিনের সারমর্ম করি, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে গতকাল ডাক দেওয়া হয়েছিল এনসিপির লং মার্চের গোপালগঞ্জ অভিমুখে। তো এটা শোনার পর থেকেই গোপালগঞ্জবাসী অনেক ক্ষুব্ধ হয়ে ওঠে। তো তারপরে তারা প্রথমত গাড়ি পোড়ায়, পুলিশের গাড়ি পোড়ায়, এরপরে ইউএনওর গাড়ি পোড়ায় এবং এরপরে তারা হচ্ছে এনসিপির ইয়াতেও হামলা করে, এনসিপির যে মঞ্চ, সেই মঞ্চে হামলা করে, সেই মঞ্চের মঞ্চ ভেঙে ফেলে, মঞ্চ ভেঙে ফেলে না, মঞ্চের সামনে যে চেয়ার টেয়ার আছে সেগুলো সব ভেঙে ফেলে। ভেঙে ফেলার পরে হচ্ছে তাদেরকে পুলিশ, সেনাবাহিনী বহুজন এসে ছাত্রলীগ বা যুবলীগ বা আওয়ামী লীগ বা গোপালগঞ্জবাসী যেটাই বলেন, তাদেরকে ওখান থেকে খেদায় দেয়। কিন্তু তারা অবশ্যই সেখান থেকে চলে যায় না, তারা সেখানে আশেপাশেই থাকে। তো অল্প সময়ের মধ্যে, লাইক খানিকক্ষণের মধ্যে হচ্ছে গিয়ে যে তারা শেষ করে তাদের সমগ্র কর্মকাণ্ড বালসাল। তারা বলে বিভিন্ন কথাবার্তা, তারা মুজিববাদ মুর্দাবাদ এ সকল কথাবার্তা বলে। তো এ সকল কথাবার্তা বলার পরে হচ্ছে তারা ওখান থেকে আবার পালায় যায় এবং পালায় যাওয়ার সময় তাদের মঞ্চেও আগুন ধরানো হয়, মঞ্চেও আগুন দিয়ে চেয়ার টেয়ার সব তো ভাঙচুর করছেই। তো আমরা একটু আগে দেখলাম নাহিদ সম্মেলন করলেন। তিনি সম্মেলনে বলেছেন আমরা কোন দিন কোন জেলায় যাব এটা আগে থেকে ঠিক করা, মুজিববাদী সন্ত্রাসীরা নিষিদ্ধ ঘোষিত ব্লা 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 আমাদের উপর হামলা করেছে। হ্যাঁ, কিন্তু তাদেরকে তো যথেষ্ট পরিমাণে উস্কানি দেওয়া হয়েছিল, তাই না? তাদেরকে বহু উস্কানিমূলক স্ট্যাটাস টোটাস দিয়ে তাদেরকে বলা হয়েছিল যে তারা আসলে এটাই চাচ্ছিল যে তাদের উপর হামলা করবে, রাইট? হামলাটা যে কত বড় আকারের হবে এটা তারা ধারণা করতে পারেনি, বা পুলিশ তাদেরকে যথেষ্ট পরিমাণে প্রোটেকশন দিতে পারবে কিনা এটাও তারা ধারণা করতে পারেনি। Like they miscalculated and তারা গ্যাঞ্জাম হবে এটা জেনেই গেছে, তারা গ্যাঞ্জাম তৈরি করার জন্যই সেখানে গেছে। এনসিপি এই গ্যাঞ্জামটা করছে মূলত নির্বাচন পিছানোর জন্য। আমরা এখন দেখব এই সমগ্র এই জুলাই মাসে আরও হচ্ছে সহিংস ঘটনা ঘটবে, তাতে আরও বেশি মানুষ মারা যাবে এবং এ কারণে হচ্ছে তখন বলা হবে যে পরিস্থিতি খারাপ, আমরা হচ্ছে কি যে এখন নির্বাচন দিতে পারবো না, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ। তো এটাই হচ্ছে গিয়ে যে তাদের মূল লক্ষ্য ছিল এবং তারা তা বাস্তবায়ন করতে পারছে। কিন্তু লাভ কি হলো দিন শেষে? আসলে আমাদের লাভ কি হলো? আমাদের কোনোই লাভ হলো না। যেটা হলো সেটা বাইরের মানুষরা আরো জানতে পারলো যে আমাদের রাজনৈতিক অবস্থার যে অধঃপতন, সে অধঃপতন বজায় আছে। বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের নিরাপত্তার অবস্থা সবকিছুই একেবারে ড্রেনের মধ্যে আছে, এটা সবাই বুঝতে পারলো। এবং এটা বোঝার কারণে তারা ধীরে ধীরে বিভিন্ন দেশ আমাদের উপরে ভিসা আরো বাতিল করে দিবে। ভিসা অলরেডি অনেক দেশে বাতিল করে দিছে, আমার মতে আরো ভিসা বাতিল করবে। ভিসা বাতিল, ভিসা বাতিল। আমরা যদি নিউজে যাই, এগুলো ইয়ার নিউজ দিচ্ছে কেন? কয়েকদিন আগেই নিউজ আসছিল। যাই হোক, বহু দেশে বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে গেছে এবং আরো দেশে বন্ধ হবে এরকম আসতেছে। ভারতে তো ভিসা হচ্ছে না, সিঙ্গাপুরেও বন্ধ, মানে অনেক দিন লাগাচ্ছে। ভিসা বাতিল টুলসে যাই, sort by recent past week. বিদেশে ভ্রমণে ভিসা পাওয়া কঠিন হচ্ছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো দেশ ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে। কেন? কারণ বাংলাদেশের রাজনৈতিক অবস্থা দিন দিন খারাপ থেকে খারাপতর হচ্ছে এবং এনসিপি এর জন্য অবশ্যই দায়ী। বাংলাদেশ টি20 ইয়া জিতছে, ম্যাচ জিতছে শ্রীলঙ্কার সাথে, সিরিজও জিতছে, কিন্তু এটাতে কারো নজর নাই। তো যাই হোক, তো বাংলাদেশের রাজনৈতিক অবস্থার যে অধঃপতন আজকে আমরা দেখলাম, এটার জন্য অবশ্যই আওয়ামী লীগ দায়ী, অবশ্যই এনসিপিও দায়ী। এনসিপি সেধে সেখানে গেছে এরকম করে যে তারা সেখানে একটা ঝামেলা করবে, রাইট? অন্যান্য অনেকেও তো হচ্ছে গিয়ে যে ওখানে সভা সমাবেশ করছে, করে নাই? বিএনপি কি করে নাই? বিএনপি গোপালগঞ্জে সভা করে নাই? করছে। শিবির কি করে নাই? শিবির বলতে জামাত কি করে নাই? করছে। তাদের ওখানে তো হামলা করে নাই, তাই না? কারণ তারা তো আগের দিন ফেসবুকে উস্কানি দিয়ে যায় নাই, যেটা আমাদের এই এনসিপির মেম্বাররা গেছে, সার্জিস, হাসনাত, তারপর তাসনিম জারা, আরো যারা আছেন, তারা হচ্ছে উস্কায় উস্কায় গেছে সেখানে যে আমরা ওখানে গিয়ে দেখব কে আমাদের কি করতে পারে। এবং ফলাফল ভালো হয়নি, চারজন মানুষ মারা গেছে এখন পর্যন্ত। এবং সেখানে এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে গোপালগঞ্জে, আগামীকাল এইচএসসি পরীক্ষা স্থগিত, সেখানে কারফিউ জারি করা হয়েছে। সেখানে আজকে রাত থেকে কালকে সকাল পর্যন্ত যথাসম্ভব কারফিউ জারি করা হয়েছে। অবভিয়াসলি ইন্টারনেট প্রবাবলি বন্ধ, আমি জানি না ইন্টারনেট বন্ধ কিনা, বন্ধ হওয়ার কথা। এর মাঝখানে জেলা কারাগারেও হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। এমনিতেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ, তার মধ্যে জেলে হামলা হয়ে জেলের থেকে মানুষজন ছুটাই নিয়ে গেছে, I guess যায় নাই কিন্তু আহত করছে।
এনসিপির সমাবেশকে ঘিরে প্রথমে হামলা ও সংঘর্ষ শুরু হয়, পরে জেল কারাগারেও হামলা হয়। কারাগারের প্রধান ফটক বন্ধ ছিল। দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালানো হয়, কোনো আসামি পালাতে পারেনি। সো অ্যাটলিস্ট সেটা ভালো যে কেউ এ সময় 4টি গাড়িতে আগুন দেওয়া হয়, বাসা বাড়িতেও লুটপাট করা হয়। গোপালগঞ্জবাসী যে ধোয়া তুলসী পাতা অবভিয়াসলি না, তারাও যথেষ্ট পরিমাণে ভায়োলেন্ট এবং তাদেরকে অবশ্যই অবশ্যই গ্রেপ্তার করা উচিত, তারা যেই কাজ করছে তার জন্য। কিন্তু তাই বলে তাদের উপরে যেই গুলিগুলো চালানো হলো, রাইট? গত বছরের জুলাই যে পরিস্থিতি ছিল ওই সময় সরকার যেভাবে জিনিসটাকে বৈধতা দিছে যে দুর্বৃত্তরা হামলা করছে, তাদের উপরে গুলি চালানো তখন ফরজ বা জায়েজ যেটাই বলেন, এখনো হচ্ছে সরকার এ ধরনের কথাই বলতেছে যে যারা গুলি খেয়ে মারা গেছে তারা সবাই সন্ত্রাসী। এখন যদি বর্তমানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে আবু সাইদ সন্ত্রাসী হয়ে যেতেন, যেভাবে এখন যারা ছাত্রলীগের খুন হলো তারা হচ্ছে সন্ত্রাসী হয়ে যাবে। History is written by the winners, right? যে যেভাবে ইতিহাস লিখবে সেভাবেই ইতিহাস হবে। কিন্তু দিন শেষে মানুষ মারা যাচ্ছে, আমরা অবশ্যই সেটা চাই না। মূল শিরোনাম হবে যে মানুষ নিহত, এটা কেউ দেখবে না যে কি কনটেক্সট, কিভাবে কি। অন্য দেশের মানুষজন দেখতেছে যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি খারাপ হচ্ছে, তারা ভিসা বাতিল করে দিবে, যেটা আগেও বললাম, এবং এটা সামনেও হবে। অনেকে হচ্ছে মনে করে যে আইএলটিএস দিয়ে বিদেশ চলে যাব, আপনার যাওয়াও অনেক কষ্টকর হয়ে যাবে। ধীরে ধীরে যদি বাংলাদেশের উপরে আরো স্যাংশন বাড়ায়, স্যাংশন তো না, ট্যারিফ যদি আরো বাড়ায়, তাহলেও বহু মানুষ চাকরি হারাবে। এটার একটা সমস্যা আমরা হচ্ছে যে মাথায় নিয়ে আসি অলরেডি। এর মধ্যেই হচ্ছে এরকম একটা রাজনৈতিক বাজে অবস্থা সৃষ্টি হচ্ছে। এবং আমরা জানি যে বিএনপি বসে থাকবে না যদি এপ্রিলে বা ফেব্রুয়ারিতে বা let's say আরো 1-2 মাস পরে জুন পর্যন্ত নির্বাচন না হয়, প্রবাবলি হবে না, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির যেরকম বাজে অবস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজকে পুরো গোপালগঞ্জে তাদের যেই পারফরমেন্স দেখালো, তাতে স্বাভাবিকভাবেই ধারণা করা যায় যে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা কারোরই নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না। যেই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তো হবে না, এটা তো সবাই জানেই, কারণ নির্বাচন কমিশনের কোনো সংস্কার করা হয় নাই, নির্বাচন যেভাবে হবে সেটারও কোনো সংস্কার করে নাই, কোনো কিছুরই সংস্কার করা হয় নাই, ভোটার তথ্য হালনাগাদ এগুলাও এখনো হয় নাই, nothing has done. এই যে গত এক বছর গেল, এই গত এক বছরে কিচ্ছু হয় নাই, রাইট? সংস্কার হয় নাই কোনো প্রকারের, কোনো প্রকারের কোনো বিচার হয় নাই, তাদেরকে এখনো হচ্ছে গিয়ে যে শুধুমাত্র কারাগারে রাখা হয়েছে। So the entire thing is going south. People are gonna die, more people are gonna die for no fucking reason, and we won't do anything about it. We're just gonna see more people dying.
যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিওর মূল কথা। It's like already 9 minutes up. তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন, কারণ বলা যায় না সামনে কি হয়। তো এ জানিয়ে, এ বলে বিদায় নিচ্ছি। বিদায়, বাই।